গ্রামে আসার পর থেকেই প্রতিদিন সকালের খাবার সকালের মিষ্টি রোদে বসে কিন্তু খাওয়া হচ্ছে। আর সেই সাথে যত ধরনের পিঠা পুলি পায়েস সবকিছুই কিন্তু খাচ্ছি একের পর এক, আর সম্ভব হলে আপনাদের সাথেও কিন্তু শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। শীতের সকালে রোদটা কিন্তু অনেক বেশি ভালো লাগে বসে থাকতে বা খাওয়া দাওয়া করতে। সকালবেলায় রোদে বসেছিলাম, এর ভিতর থেকে জেবা চিপস খেয়েছে, আর চিপস খেয়ে ওর তো অনেক বেশি ঝাল লেগে গেছে। আর জেবা ঝাল লাগা দেখে ওদিক থেকে স্নেহা গেছে কল থেকে পানি নিয়ে আসতে। তো যাই হোক, এই যে এখন সকালবেলা সবাই মিলে আমরা সকালের খাবার দাবার খাচ্ছিলাম। আর এদিক থেকে জেবাও কিন্তু বলছে আমাদের সাথে নাকি খাবার খাবে। তো ওকে হচ্ছে খিচুড়ি খেতে দিয়েছি। দেখুন ও কিন্তু রোদে বসে খিচুড়ি খাচ্ছে। তো সকালবেলার ভিতর রোদে বসে খিচুড়ি বা ভাত বা যাই হোক না কেন সবকিছু খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, একটু বেলা হলেই দেখুন এখানে পিঠা কাটার জন্য বসে পড়েছি। তো এই মেশিনটার সাথে আপনারা পরিচিত কিনা আমি জানি না, আমরা কিন্তু ছোটবেলা থেকে এই মেশিনটা দেখে আসছি। তো এর ভিতরে এই যে আটার কাই তৈরি করে এভাবে দিতে হয়, আর দেখুন নিচ থেকে কিন্তু পিঠা পড়ে। আর এটাকে আমরা কলের পিঠাও বলি, আবার চিকন পিঠাও বলি। মানে এই মেশিনটা হচ্ছে কল বলেই থাকি আমরা, যে কারণে এটাকে হচ্ছে কলের পিঠা বা চিকন পিঠা বলা হয়। তো দেখুন জেবা তো ফার্স্ট টাইম দেখছি, ও কিন্তু ভীষণই এক্সাইটেড, সেই সাথে আমরাও অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমি অবশ্য এই মেশিনটা অনেক আগে থেকেই দেখে আসছি, মানে ছোটবেলা থেকেই।
আমরা যখন ছোট ছিলাম আর আম্মুরা যখন এই পিঠাগুলো কাটতো তখন তো বসে থাকতাম যে কখন এই মেশিনটা ঘোরাবো।
মানে খুবই ইচ্ছা করতো এই মেশিনটা ঘোরানোর জন্য। আর আজকে সেম অবস্থা, যেবার খুব ইচ্ছা করছে, এদিক থেকে আমার ভাইজি স্নেহারও খুব ইচ্ছা করছে এই মেশিনটা ঘোরানোর, সেই সাথে আমারও একটু ইচ্ছা করছিল, কারণ অনেকদিন পরেই এই পিঠা কাটা দেখছিলাম। তো সবাই মিলে একটু ঘোরাছিলাম। আর যেবার দেখুন এখানে একাই ঘোরাবে, কিন্তু এটা কিন্তু একা ঘোরানো যায় না, মানে অনেকটাই টাইট হয়, মানে একটু জোর লাগে, যে কারণে হচ্ছে জেবা ঘোরাতে পারছিল না। তো যাই হোক, আব্বু ওকে বলছিল যে তুমি এভাবে ঘোরাও, আমি তোমাকে ঘুরিয়ে দিই। আর জেবা এটা একাই ঘোরাবে। দেখ আর এই মেশিন থেকে কিভাবে পিঠা পড়ছে এটা দেখার জন্য কতগুলো বাচ্চা এখানে এসে হাজির হয়েছে। ওরাও কিন্তু সবাই মিলে পিঠা কাটা দেখছিল। আসলে অদ্ভুত একটা জিনিস, তাই না? ভিতর দিক থেকে কি সুন্দর চিকন ভাবে পিঠাগুলো পড়ে যায়। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে আমিও একটু ঘুরিয়ে দিচ্ছিলাম, কারণ আমার একটু ইচ্ছা করছিল যে মেশিনটা ঘুরিয়ে দিই, সুন্দরভাবে পিঠাটা পড়ছে। তো এই পিঠা তৈরি করা অনেক বেশি সহজ, খুব একটা উপকরণ লাগে না, তবে খেতে খুবই ইয়াম্মি হয়। আমার এবং আমার হাজবেন্ড দুইজনেরই কিন্তু অনেক বেশি পছন্দ। আমি কিন্তু ঢাকাতে যখনই যাই তখনই কিন্তু এই পিঠা তৈরি করে নিয়ে যাই, খুব ভালো লাগে খেতে। আর সারা বছর রেখে কিন্তু খাওয়া যায়। অনেকেই কিন্তু কাঁচা পিঠা রান্না করে, আবার অনেকেই আছে শুকিয়ে, মানে রোদে শুকিয়ে একদম সারা বছরের জন্য রেখে দেয়। আমরাও কিন্তু শুকিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। আর এদিক থেকে যেবার কি অবস্থা দেখুন, একদম বিড়াল হয়ে গেছে, মানে চালের গুঁড়াটা খাচ্ছে মাখছে, কি একটা অবস্থা। তো যাই হোক, ওকে এখন গোসল করিয়ে দেবো, যে কারণে কিছু বলছি না যে মাখো, সমস্যা নাই। আর এদিক থেকে হচ্ছে কাঁচা পিঠাই আম্মু কিন্তু রান্না করছে, আর বাকিটা রোদ্রে শুকাতে দিয়েছে।
তো এই পিঠাটা কিন্তু একটু পাতলা করেই নামিয়ে রাখছে, কারণ ঠান্ডা হয়ে আসলে কিন্তু বেশ খানিকটাই ঘন হয়ে যায়, যে কারণে নামানোর সময় একটু পাতলা করে রান্না করছে। দেখুন এখানে প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছে, কারণ আমার বরমাদের বাড়ি দিবে, ছোট কাকিদের বাড়ি দিবে, তো সবার বাড়ি যেহেতু দিবে যে কারণে হচ্ছে সব প্লেটে প্লেটে নামিয়ে নিল। আর এদিক থেকে আমরাও কিন্তু সবাই মিলে খাবো। আর এই যে এখানে ঠান্ডা হওয়ার পর পিঠাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।